16, 15, লাস্ট 14, এর নিচে হইব না,
10 10 না 10 না না মানে কিন্তু না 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 কমাইলে না নাই 10।
দিলাম যান। ব্যাটারিতে চালিত হিসাবে বলতে কি
আরে মিয়া বলবেন যে আপনি তেলে চালিত আর কারেন্টে চালিত, ঠিক আছে।
এটাই এটাই।
আজকে R15 হবে একদম পানির দামে, একদম কুপাকুপি R15 চলছে কিন্তু রাস্তা দিয়ে। ভার্সন 3 2020 বাইকটা সজলের কাছ থেকে আজকে অনেকটা কমে দিস. সজল ভাই কই গ্যাস
হ্যাঁ শাকিল ভাই, গাড়ি কেমন? R15, R15 যাদের স্বপ্ন পূরণ হচ্ছে না তারা চলে আসতে হবে খুব সব থেকে রিজনেবল প্রাইসে। আবরার মোটর সলিউশনে এই যে R15 পাবেন রিজনেবল প্রাইসে। আরো অনেক Bike আছে, 4B আছে, হাঙ্ক আছে, ডিসকভার আছে, মেট্রো প্লাস আছে, জিক্সার আছে, অনেক অনেক কালেকশন আছে আজকে।
R15। মানে আজকে অনেক গাড়ির কালেকশন আছে, কিন্তু সব গাড়ি থেকে কিন্তু আপনাদের পছন্দের গাড়ি আপনারা নিতে পারবেন। আবরার মোটর সলিউশন, গরিবের স্বপ্ন পূরণ, ঠিক আছে।
হ্যাঁ
এই দেখেন bike কিন্তু এই পাশ দিয়ে শুরু করে সবখানেই আছে। সো আজকের এই লাইভ যে যেখান থেকে দেখছেন সবাই একটু কি করতে হবে বুঝতেই পারছেন। আর যারা বোতলের ফোটার ভিডিওটা দেখেন নাই, বোতলের ফোটার ভিডিওটা দেখে দিবেন, ঠিক আছে। বোতলটা ফোটা করেছি, নকল মুক্ত বাংলাদেশ করেছি, ঠিক আছে। সজল ভাই, আমরা কি ঘরে থেকে শুরু করবো নাকি বাইরে থেকে শুরু করবো?
ভাইয়া, না বাইরে থেকে আসা, ঘর থেকে শুরু করে এই যে ডিসকভার আছে ভাই, দামটা বলে দিলাম আগে 85,000 টাকা, ডিস্ক ব্রেক সিবিএস 65,000 টাকা ভাই।
আচ্ছা, তারপরে এটা কি মাল ফিরি নাকি?
আসেন আসেন,
এটা বিক্রি হবে? আর সব দেখাই দিব আজকে, ঠিক আছে। এফজেডএস ভার্সন 2 মেহু, ওকে। তারপরে আছে R15, 4V আর ওই যে হাঙ্ক। আজকে কিন্তু যারা ভাবেন যে ভিডিও করি প্রাঙ্ক, তাদের জন্য কিন্তু আছে অনেক হাঙ্ক, ঠিক আছে। আর bike কিন্তু দেখেন এই পাশে ওই পাশে সব পাশেই আলহামদুলিল্লাহ bike অনেক আছে। এই bike নিয়ে কিন্তু আমরা আজকে খেলা দেখাবো সজল ভাই এইখানটায়। আর সজল ভাই কিন্তু একদম কম দামের ভিতরে bike দেওয়ার চেষ্টা করেন প্রত্যেকবারই।
অফকোর্স ভাই 1,25,000 জিক্সার নেবেন না 4B নেবেন?
কারণ কি ভাই? কে
1,25,000 জিক্সার নেবেন না 4B নেবেন?
দুইটাই কি 1,25,000?
1,25,000 যেটা নেন। গাড়ি তো এখনো দেখাই নাই, বললাম আর কি।
আপনার পেছনে লোক লেগে গেছে মিয়া, হ্যাঁ লোক লেগে যাবে আপনার পেছনে।
হ্যাঁ
আপনি এত কম দামে bike দিচ্ছেন,
যাই হোক, আজকে কিন্তু অনেক বাইকের কালেকশন আর প্রাইস গুলো থাকবে একেবারে রিজনেবল।
একেবারে রিজনেবল, শিওর।
যারা ভিডিও দেখা শুরু করছেন তারা কিন্তু একবারে শেষ করতে হবে, কারণ আজকে কিন্তু স্বপ্নের bike যারা বাজেটে খুঁজতেছেন, কম বাজেটে একবারে ফ্রেশ কন্ডিশন bike পাবেন। আছে এফজেড ভার্সন 2 আছে, Ignitor well CBS, Honda Hornet, TVS Striker, X Connect, Gixxer, TVS Scooty 62,000 টাকায় টিভিএস স্কুটি 110।
আচ্ছা আচ্ছা, TVS Scooty ভাই আমার তো নাই জুটি, আমি কি চালাতে পারবো স্কুটি?
এই যে ভাই ইঞ্জিন আছে, ইঞ্জিন ইঞ্জিন মানে অনেকে মনে করে যে এটা ব্যাটারি চালিত, যাই হোক এটা ইঞ্জিন চালিত 110 প্লেজার 2016 মডেল।
হ্যাঁ, ব্যাটারি চালিত আর ইঞ্জিন চালিতের ভিতর পার্থক্য কি কোন?
ব্যাটারি চালিত হিসাবে বলতে কি
আরে মিয়া বলবেন যে আপনি তেলে চালিত আর কারেন্টে চালিত, ঠিক আছে।
এটাই এটাই।
ইঞ্জিন তো সব গাড়িতে থাকবে নাকি ভাই?
যাই হোক 62,000 টাকা এই হিরো প্লেজার পাবেন, 62,000 টাকা অনলি, নাম্বার করা ঢাকা মেট্রো।
না 60,000 টাকা, 60,000
আচ্ছা এটা বাদ দিই, পরের শুরু করি, বিটুতে শুরু করি।
সজল ফাটায় ফেলবো কিন্তু আজকে, অনেকদিন পর লাইভে আসছি।
আচ্ছা দিলাম 60,000 টাকা, যান 60,000 টাকা দিছি, দিছি 60,000-এ।
হ্যাঁ 60,000 টাকা পছন্দ হচ্ছে না তো ভাই?
না পছন্দ হলে নাই, 60,000 টাকা স্কুটি।
পছন্দ হয়?
পছন্দ হওয়ার মতো গাড়ি অবশ্য।
শিওর?
স্কুটার বাংলাদেশে তো সবচেয়ে দামি গাড়ি স্কুটারই।
আচ্ছা বুঝতে পারলাম, কিন্তু দামের দাম ঠিক আছে নাকি আরেকটু
60,000 টাকা একটা গাড়ি নেবো।
আরেকটু সাইজ করা যায় না? আরেকটু সাইজ করা যায় না? আরেকটু সাইজ?
না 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 না,
দেন সজল ভাই একটা সাইজ করা
হ্যাঁ
60,000 টাকা একদম, চিনলে জরি, না চিনলে ভাত রান্নার ঘড়ি। 60,000 60,000 60,000।
60,000 টাকায়?
হ্যাঁ 60,000 60,000 জায়গায় থাকবো,
আচ্ছা যান ভাই, ভাইয়ের একটু মন খারাপ হয়েছে, দেন 58-তে দেন আজকে।
1,000 কম যান।
58 58 58, ওই নিবে গাড়িটা, নিবে ভাই, নিবে।
দিছি দিছি 58-তে দিছি যান।
আর দেখেন 58,000 টাকা প্লেজার, আপনার কথা হয়ে গেছে, ঠিক আছে? 58,000 টাকা প্লেজার, আপনারা পাশে না থাকলে তো আমরা ফাঁকা হয়ে যাবো, ঠিক আছে? আচ্ছা তারপরে কোনটা দেখাবো সজল ভাই?
ভাই জিক্সার মনোটন 2016 model, গাড়ি condition super fresh, engine untouch, দুইটা চাকার কন্ডিশন শুরু, মানে গাড়ি টোটালি ফ্রেশ।
Gixxer monotone,
26 সাল পর্যন্ত paper update, Dhaka metro Mirpur BRT.
Dhaka metro bit premier TA.
হ্যাঁ ঢাকা মেট্রো মিরপুর বিআরটি মাত্র 1,27,000 টাকা জিক্সার।
এই যে ভাই একটু আগে করলে 1,25,000, এখন বেরিয়ে গেছে 27, তার মানে কাস্টমার আসলে ফোন দিলে কবেন যে 1,35,000।
ভাই জিক্সার কি একটা? ও একটাই তো জিক্সার। আচ্ছা 25 দিছি যান, 25, এর নিচে হবে না, ঠিক আছে সমস্যা নেই।
হ্যাঁ ভুল, আপনার যে ভুল করছেন,
1,25,000 জিক্সার,
আরে ভুল করছেন মিয়া, ভুল করলে দাম কমে না?
দাম আর কমার অপশন নেই ভাইয়া।
না, এটা আবার কি লাগাইছে? Police light, পুলিশ লাইট লাগাই ফেলছে দেখেন।
হ্যাঁ এটা পুলিশ লাইট,
জিক্সার মনোটন 2000 কত মডেল? 16 মডেল, 16 মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
16 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, হ্যাঁ আপডেট 26 সাল, 10 বছর,
কাগজপত্র কি আপডেট আছে? 10 বছর না? 16 থেকে 10, 26, 26 সাল পর্যন্ত আপডেট আছে জিক্সার মনোটন। কাজ কাম থাকলে বলে দিবেন।
কোনো কাজ কাম নেই, শিওর।
শিওর? আর কাজ কাম পাইলে,
পাইলে ফ্রি দিয়ে দেবো গাড়ি যান।
কাজ কাম পাইলে গাড়ি ফ্রি। কাজ কাম কি ঘুরাই?
হ্যাঁ এই যে মাঠঘাট একটু ভাঙ্গা আছে শুধু।
ও এটা কাজের ভিতরে পড়ে না? না আচ্ছা আচ্ছা, এটা কাজের ভিতর নাকি পড়ে না।
না না
মাঠঘাট আছে একটু জ্বালা ভাঙা, আর bike হচ্ছে চাঙ্গা। হ্যাঁ তারপর দেখতে পাচ্ছি কোনটা?
ভাই, তবে X connect double disc, X connect double disc 4Vও আছে, চিন্তার কোনো কারণ নেই, দুইটাই আছে।
Double disc X connect.
গাড়ি condition super fresh, Dhaka metro Mirpur BRT number. আপনার 2021-এর মডেল এটা, হ্যাঁ 2021-22-এর মডেল, পেপার আপডেট 26 সাল, মাত্র 1,45,000 টাকা।
আচ্ছা কত?
1,45,000,
তো বললেন যে 1,25,000, 1,25,000 দিবেন, বুঝলাম না তো আমি।
1,25,000। আরো আছে বাইরে গাড়ি, ওই যে ইয়া, ওই যে 4B আছে।
ও 4V আছে, আমি তো মনে করছিলাম এটাই দিয়ে দিচ্ছেন আপনি 1,45,000 ভাই।
হ্যাঁ না না না, এটা এক্স কানেক্ট, এটা 22-এর মডেল, 21-22-এর মডেল ভাই,
এক্স কানেক্ট 22-এর মডেল, নাম্বার করা, Dhaka metro number, Dhaka metro number, digital plate, smart card নাকি স্মার্ট কার্ড আবার দোকানে আছে?
Dhaka metro, digital plate, smart card
হ্যাঁ
ভাই সব আছে, সমস্যা নেই।
আচ্ছা 1,45,000 দেন না, কমায় দেন।
মাত্র 1,45,000। আচ্ছা 2,000 কম, 1,43,000 যান, ভাইয়া যেতেছে তো।
সজল তো সবসময় কমায় দেয়, সজল সবসময় কমায় দেয়।
আচ্ছা 1,40,000 দিছি, 40, এর নিচে হবে না, না 40-এর নিচে হবে না, 1,000 কম,
40-এর নিচে আসেন, 40-এর নিচে আসেন, 40-এর নিচে আসেন না 2000 কম,
কেমনটা লাগে ভাই, 1,000ই কম যান, 41, এর নিচে হবে না।
2000 6,000 টাকা দেন, দেন, ধামাকা ধামাকা দেন, হ্যাঁ,
দিছে 1,38,000।
1,38,000 টাকা পাচ্ছেন কিন্তু 2022-এর মডেল এক্স কানেক্ট, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে, ডাবল ডিস্কের bike. আসলে এই কম দামে দেওয়ার উদ্দেশ্য কিন্তু একটা আছে অবশ্যই, বাইকগুলো তাড়াতাড়ি শেষ করতে হবে। আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি না, হ্যাঁ
শেষ করতে হবে, সাফ করতে হবে। স্ট্রাইকার 21-22-এর মডেল, এটাও সেম, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 26 সাল পর্যন্ত পেপার আপডেট।
কালকে কি আপনার দোকান খোলা আছে?
খোলা খোলা খোলা, অলওয়েজ খোলা, অলওয়েজ, একবারে 30 দিন, সমস্যা না, আমারটা খোলা থাকবো, খোলা থাকবো, সমস্যা নাই।
হ্যাঁ, কালকে তো মিরপুরের তো সব দোকান বন্ধ কালকে। কেন কেন খোলা থাকবে আপনারটা?
কি বন্ধ করে দিব?
বন্ধ করে দিবেন?
আপনি চাইলে বন্ধই থাকবে, যান, সমস্যা নাই।
আমি চাবো কি জন্য ভাই, সবাই তো চাচ্ছে।
তাহলে আপনি বলতেছেন কি? আমি বলতেছি খোলা থাকবে, খোলা এনি টাইম 10টা থেকে 10টা চলে আসবেন আপনার মোটর সলিউশন।
তার মানে কালকে নাকি আপনাদের কি যেন আছে, কালকে নাকি আপনাদের কি যেন আছে। সজল ভাই হচ্ছে mirpur bike ব্যবসায়ী সদস্য, আর সদস্য হয় তুমি মানে গিরিমিন্টি মারতেছো নাকি ভাইয়া?
আচ্ছা আমরা কথায় আসি।
হ্যাঁ, কথায় তো আসবোই, কথায় আসবো, কাজে আসবো, লোকেশনটা কিন্তু দেওয়া হয় না সজল ভাই।
আচ্ছা আচ্ছা, লোকেশন হচ্ছে মিরপুর 14 ভাষানটেক বাজার, পুলিশ ফাঁড়ির অপোজিটে Abrar motor solution.
Abrar motor solution কয়টা থেকে কয়টার মধ্যে খোলা থাকে?
10টা থেকে 10টা,
সকাল 10টা থেকে রাত 10টা।
সকাল 10টা থেকে রাত 10টা।
আচ্ছা ঠিক আছে, স্ট্রাইকার দেখতে পাচ্ছি।
স্ট্রাইকার 2021-22-এর মডেল, গাড়ি condition super fresh, Dhaka metro papers, আপনার সুপার ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা, মাত্র 95,000 টাকা, 95,000 টাকা।
okay, 95,000 টাকায়। দেখেন মাত্র 95,000 টাকা পাচ্ছেন কিন্তু টিভিএস স্ট্রাইকার। কত মডেল বললেন?
21-22-এর মডেল, 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, মাত্র 95,000 টাকা।
না একটু কমা দিতে হবে ভাই, সব বাইকের দাম কমা দিতে হবে আজকে।
আচ্ছা দিলাম এটা 92 জান।
92,000।
হ্যাঁ
দেখেন মাত্র 92,000 টাকা, শুধুমাত্র ঢাকার ভিতরে এই একটা দোকানে খোলা থাকবে কালকে।
হ্যাঁ, মাত্র 92,000 টাকা স্ট্রাইকার।
90 করে দেন, দেন দেন 88 করে দেবেন কিন্তু,
না না 92 ভাই থাক ভাই, না 82, 92 থাক, 92 থাক।
82 দেবেন?
তারপরে হর্নেট, আচ্ছা 90 করে দিছি, 90
না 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 ভাই, দেখেন মাত্র 90,000 টাকা কিন্তু 21 বাইশের স্ট্রাইকার পাচ্ছেন নাম্বার করা।
নাম্বার করা।
আচ্ছা তারপর দেখতে পাচ্ছি কি হর্নেট।
হর্নেট, হর্নেট 2018 মডেল, 19-এর registration, Dhaka metro papers, papers update আছে, first party smart card, মাত্র 1,15,000 টাকা।
ওকে, 18 মডেল 19-এর registration. কত ভাই?
1,15,000 হর্নেট, 18 মডেল,
18 মডেল 1,15,000 দাম ঠিক আছে, 1,15,000-20 দাম ঠিক আছে, কিন্তু সজলের কাছে তো দাম ঠিক নাই।
1,15,000,
সজলের কাছে একটু না কমালে তো আর ভালো লাগে না।
1,13,000 টাকা জান, 13,000।
হ্যাঁ, আর একটু বাড়ি দিলে কিন্তু আমার মন মতো হয়ে যাবে দামটা।
আর বাড়ি দেওয়া সম্ভব না ভাইয়া। আচ্ছা 1,12,000, এর নিচে হবে না।
1,10,000 করেন ভাই, ভাই সজল ভাই 1,10,000।
1,12,000, 1,12,000 দিছি যান, 11 দিছি যান, 11 যান দিছি যান।
হ্যাঁ না 10 করেন। দেখেন 1,10,000 টাকা পাচ্ছেন কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন একটা হর্নেট, কালার মালা যা আছে কিন্তু একদম অথেন্টিক। নাকি কালার মালা করিয়ে আনছেন?
কোনো কালার মালার করা না, না,
কোনো কালার করা নাই তো? দেখেন অরিজিনালি কিন্তু কোনো রকম কালার মালার কিচ্ছু করে নাই, অরিজিনাল কালার আছে। কাগজপত্র কি আপডেট আছে না ফেল আছে?
আপডেট আপডেট আপডেট,
সব কিন্তু কত সাল পর্যন্ত আপডেট আছে ভাই?
26 সাল।
26 সাল পর্যন্ত আপডেট, কাগজপত্র 26 সাল পর্যন্ত আপডেট, 1,10,000 টাকায়। তারপর দেখবো কোনটা, ইগনিটর অয়েল সিবিএস।
ইগনিটর ওয়েল সিবিএস, গাড়ি কন্ডিশন সুপার ফ্রেশ, 21-22-এর মডেল যেহেতু সবাই বুঝতেই পারতেছেন, ওয়েল সিবিএসটা ইগনিটর নতুনটা, ঢাকা মেট্রো পেপারস, পেপার 26 সাল পর্যন্ত আপডেট, এটা 25 সাল পর্যন্ত আপডেট, 25-এর শেষের দিক দিয়ে, মাত্র 95,000 টাকা।
আচ্ছা নতুনটা 25-এর শেষ। আর একটু কমাই দেন, কমাই দেন,
আচ্ছা ওটা যেহেতু 90 দিছে, এটা 92 থাক ভাই, 92, 92 দিছে এটা।
হ্যাঁ সমান সমান করে দেন, সমান সমান করে দেন, দেন সমান সমান করে দেন, দেন সমান সমান 90, স্ট্রাইকার 90, ইগনিটর 90, যা যেটা ভালো লাগে তাই সেটা নেবেন, কিন্তু দুটারই কিন্তু তেল আলহামদুলিল্লাহ অনেক ভালো যায়।
হ্যাঁ আচ্ছা যান দিছি, যান 90।
তারপর দেখতে পাচ্ছি কোনটা, FZS version 2 বাংলার crush,
FZS version 2 ABS, sorry double disc, আচ্ছা ডাবল ডিস্ক FZS version 2 2020 সালের কেনা, 19-এর ম্যানুফ্যাকচার, 19-এর ম্যানুফ্যাকচার, 2020 সালে কিনা, ডার্ক নাইট এডিশন, মাত্র 1,60,000 টাকা ভাই, 1,60,000, 58,
জাতীয় ক্রাশ। ওকে, 19-এর ম্যানুফ্যাকচার, 20-এ কেনা। ওকে, 1,60,000, 19-এর মডেল। আমি জানি কত দূর আপনি নামবেন, তারপর আমি নামাচ্ছি।
1,57,000 ফিক্সড
55,
ভাই। এটা 20-এ কিনা, 20-এ কিনা, গাড়ি কন্ডিশন দেখেন একবারে মনে হয় যে 2024-এর মডেল, দেখছেন?
40-এ কিনা হোক রে ভাই। ঠিক আছে, গাড়ির কন্ডিশন ভালো আছে, তাই তো? 55,
আচ্ছা যান 1,56,000-তে দিছি, এর নিচে হবে না, ভাঙ্গা যাবে ভাই, হাতে বাড়াই দিলে ভাঙ্গা যাবে, অনেক ওজন না হাত ভাই।
আবার 56, আবার নেকড়া বেচায় তাই
1,56,000 ফিক্সড।
না? 1,55,000 ফিক্সড।
আচ্ছা দিলাম যান।
1,55,000 টাকা FZS version 2 2019-এর মডেল, 20-এ কেনা, 20-এ রেজিস্ট্রেশন,
20-এর রেজিস্ট্রেশন না, 19-এর মডেল, 20-এর, হ্যাঁ 20-এর রেজিস্ট্রেশন,
19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন। আচ্ছা, বাইরে বাইকের কালেকশন আছে, সেই বাইকগুলো কিন্তু আমরা আজকে দেখাবো। দেখেন এই যে প্রথমে কিন্তু যে মালটা চালায় আসছিলাম সেটা হচ্ছে R15 version 3 Indian. হ্যাঁ ভাই,
হ্যাঁ ভাই Indian, double 7 ABS BS6 version, super fresh condition, গাড়িও নতুন।
চাকা কিন্তু একবার নতুন। চাকা নতুন নাকি স্টক ভাই?
হ্যাঁ
চাকা তো স্টক থাকার কথা না, চাকাটা চেঞ্জ করা।
হ্যাঁ চেঞ্জ করা, চাকা চেঞ্জ করা,
আচ্ছা আচ্ছা, 831 সিরিয়াল, উত্তরা বিআরটিএ, উত্তরা বিআরটিএ 31 সিরিয়াল।
31 সিরিয়াল, উত্তরা বিআরটি,
গাড়ির কালার মালার যা আছে অনেক ভালো কালার আছে। কোনো কাজ কাম আছে গাড়িতে?
কোনো কাজ কাম নাই, শিওর।
শিওর?
ওই সামনেরটা দেখাইবে, এটা পরে দেখাই, সামনে হাঙ্ক আছে।
কেন এটা কি ঘাই দিবেন নাকি? মানে এটা কি ধামাকা?
হ্যাঁ এটা ধামাকা থাকবে, সমস্যা নেই।
ওকে আচ্ছা ঠিক আছে, এটা দেখাচ্ছি পরে। এই যে এই যে
না না না, এই যে এটা ডাবল ডিক্সের ভাই, ডাবল ডিক্সের হাঙ্ক, 2019-এর মডেল, পেপারস 25 সাল পর্যন্ত, Dhaka metro papers,
ও এটা দেখাবো। তুমি তো মাল ডাবল ডিস্কের হাং, পেপার 25 সাল। আচ্ছা,
super fresh condition, মাত্র 85,000 টাকায়, ডাবল ডিক্স, 19-এর 43 সিরিয়াল,
ডাবল ডিস্ক কত মডেল? 17 মডেল, 19-এর মডেল, মিরপুর বিআরটিএ 43 সিরিয়াল, 85,000।
85,000 টাকা
85 হবে নাকি একটু কম টম হবে সজল ভাই?
ভাই। এটা তো 18 মডেলের গাড়ির দাম দিছি আমি 85,000 টাকা,
সজল ভাই মানেই তো সবসময় স্বপ্ন পূরণ।
82,000 টাকা যান, 82
কত ভাই? 82। শিওর?
শিওর না, এর নিচে হবে না, দিছি যান, 80 যান, যান দিছি।
80 করে দেন, দেন সজল ভাই পারে। ওকে দেখেন মাত্র 80,000 টাকা পাচ্ছেন কিন্তু ডাবল ডিস্ক 2019-এর মডেল হাঙ্ক ডাবল ডিস্কের বাইক। তারপরে দেখতে পাচ্ছি কি এই যে 4V 2019, 4V 2019-এর মডেল, কিন্তু গাড়ি কিন্তু কন্ডিশন অনেক ফ্রেশ আছে, চাকা দূরে ভালো আছে।
19,
আর 39 সিরিয়াল, এটাও মিরপুর বিআরটিএ নাম্বার।
এটাও মিরপুর বিআরটি, ঢাকা মেট্রো, গাড়ি হচ্ছে এটা 4B double disc, চলছে 40,000 কিলোমিটার।
আচ্ছা এটা চলছে কত কিলোমিটার ভাই এগুলো? 40,000। দেখেন একটা জিনিস বলি আমি, সজল ভাই এখানে কিন্তু কোনো রকম মিটার টেম্পারিং করা হয় না। আর এখন অরিজিনালি মিটার টেম্পারিং করে কোনো রকম ফায়দা হয় না, কারণ অডিয়েন্স কিন্তু জানে, অডিয়েন্স কিন্তু দেখলেই বোঝে যে আসলে বাইকগুলো কত কিলোমিটার চলা হয়েছে।
bike কত কিলোমিটার চলা হয়েছে এটা কিন্তু অডিয়েন্স দেখলেই বুঝতে পারে। আচ্ছা, এই বাইকটার দাম কত ভাই?
ভাই 1,25,000 টাকা ফুরবি, মাত্র 1,25,000 টাকা ফুরবি।
1,25,000?
না ভাই না, 1,25,000 টাকা ফুরবি
হ্যাঁ দেন দেন, সজল ভাই পারে, সজল ভাই পারে। 23-এ দেন।
দিছি যান,
দেখেন 1,23,000 টাকায় 4V কিন্তু পাচ্ছেন। গাড়ি কিন্তু কন্ডিশন অনেক ফ্রেশ আছে, আর এটা কিন্তু ডাবল ডিস্কের bike, 2019-এর মডেল।
সরা দেন ভাই,
আচ্ছা, এর পাশাপাশি আমরা ওই সাইডে যাচ্ছি, ওই সাইডে যে বাইকগুলো আছে সেই বাইকগুলো একটু দেখাইনি আমরা। বাইকগুলো কিন্তু অনেক ভালো ভালো কন্ডিশনে আছে। এটা বেচবেন নাকি ভাই?
এটা কিনছে মাত্র
বেচবেন না? হ্যাঁ নিলাম, bike নিলাম।
ভাই 85,000 টাকা, মাত্র 85,000 টাকা। ডিসকভার 110 ওয়েল সিবিএস, 22 সালে কেনা গাড়ি, ম্যানুফ্যাকচার হচ্ছে 20, 19, 19
করে 22-এর মডেল না 21-এর? 19-এর মডেল, 22-এ কেনা, 22-এর রেজিস্ট্রেশন।
ভাই, হ্যাঁ 19-এ কেনা, 22-এর রেজিস্ট্রেশন, 22-এ কেনা আর কি। মাত্র 85,000 টাকা ভাই, স্পেশাল ধামাকা, দুইটা চাকাই একবারে নতুন, মাত্র 85,000 টাকা।
কি কন ভাই, সত্যি
এটা কিন্তু কোনো কমের অপশন নাই, একবারে ইনটেক, মাত্র 85,000 টাকা, মাত্র 85,000 টাকা।
একদম ইনটেক চাকা, কমের অপশন নাই না, মাত্র 85,000 টাকায়। ওকে, তারপরে
মেট্রো প্লাস ভাই 110,
Metro Plus।
Metro Plus 110 disc brake, গাড়ি condition super fresh, Dhaka metro paper, মাত্র 65,000, 65, কমের কোনো অপশন নাই, মাত্র 65
ওকে, 65। কি কোন কমের অপশন নেই? এই কথা কয় তো পাগলের নৌকাটা ভাই দিয়ে দিলেন ভাই।
ভাই। এগুলো না না, এটার কোনো কমের অপশন নেই, 65, 65 ফিক্সড।
না এটা একটু, এটা তো 85 দিলেন মিয়া।
না না না, কমে না, দিছি 85, এটা 65 ফিক্সড, এর নিচে হবে না।
65 ফিক্স, মেট্রো প্লাস 65,
85, হ্যাঁ 65,
65,000 টাকা মেট্রো প্লাস। তারপরে আছে হোন্ডা লিভো, কত?
50,000। আরে না, এটা বিক্রি হয়ে গেছে ভাই, আয়ন
মায়ের দিয়ে মানছে, হোন্ডা লিভো 50,000 টাকা পাওয়া যায়, হোন্ডা লিভো চাকাই তো পাওয়া যায় না, অন টেস্ট হোক।
ভাই। R15, R15 BS6 version, dual channel ABS।
এই যে R15 BS6 dual channel ABS,
যার লাগবে দ্রুত আসতে হবে, কারণ গাড়ি কিন্তু আছে একটা, মাত্র 3,20,000 টাকা, 3,20,000 টাকা, 3,20,000 টাকা, BS6 2020-এর মডেল গাড়ি।
গাড়ি আছে একটা। হ্যাঁ 3,20,000। না হলো না, হলো না, দাম হলো না।
কি হয় নাই, কি দাম হয় নাই, আরো যাইতে হইব।
সজল লাভ করে কম, সজল করে লাভ কম।
আর লন 3,18,000, লন 3,18,000।
হ্যাঁ 2,000 টাকা বড় গাড়িতে কম আর সজল কখনো? হ্যাঁ
ভাই এমনি তো কম দিছে ভাই, BS6 version, BS6 2020-এর মডেল, পেপার 28, 26 সাল পর্যন্ত আপডেট।
BS6 তো না, 10 করেন,
যান 16, 15, লাস্ট 14, এর নিচে হইব না,
10 10 না 10 না, না মানে কিন্তু না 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 কমালে না নাই 10।
দিলাম যান
দেখেন 3,10,000 টাকা 2020-এর মডেল গাড়ি, কিন্তু কন্ডিশন সুপার ডুপার ফ্রেশ আছে, সামনের চাকাটা একদম ইনটেক, পিছনের চাকাটা ভালো আছে। সজল ভাই, এই বাইকগুলো নিতে হলে আসতে হবে কোথায় ভাইয়া?
ভাইয়া। বাইকগুলো নিতে হবে, নিতে হলে আসতে হবে হচ্ছে আপনার মিরপুর 14 ভাষানটেক বাজার পুলিশ ফাঁড়ির অপোজিটে আবরার মোটর সলিউশন, এখানে আসতে হবে। কেউ যদি না চেনেন তাহলে গুগলে সার্চ করেন, ইউটিউবে সার্চ করেন, সার্চ করলে আমাদের লোকেশন আপনাকে দেখায় দিবে।
কয়টা থেকে কয়টা পর্যন্ত? কয়টা থেকে কয়টা পর্যন্ত শুরু খোলা থাকে?
10টা থেকে 10টা পর্যন্ত
সকাল 10টা থেকে রাত্রি 10টা পর্যন্ত, কোনো রকম বন্ধ নাই, সপ্তাহে কোনো বন্ধ নাই।
কোনো রকম বন্ধ নেই। হ্যাঁ, সবসময় এভরিডে।
আর যারা কুরিয়ারে নিতে চাচ্ছে তাদের জন্য কি পে করতে হবে?
কুরিয়ারে যারা নিবে তাদের জন্য 10,000 টাকা অ্যাডভান্স করা লাগবে। পরে বাইকটা কুরিয়ার মাধ্যমে আপনি যখন হস্তান্তর করা হবে বাইকটা দেখে শুনে বাকি টাকা পেমেন্ট করতে পারবেন।
ওকে,
তো এই পর্যন্ত আজকের ভিডিওতে যা আছে দেখাইলাম, পরবর্তী আবার কোনো নতুন কালেকশন আসলে আপনাকে অবশ্যই ইনফর্ম করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।